আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া, তোমরা যারা এবছর অ্যাডমিশন টেস্টে অ্যাপিয়ার করতে যাচ্ছ, তোমাদের অনেকের আগ্রহের একটা জায়গা হচ্ছে কিভাবে তুমি অ্যাডমিশনের জন্য উপযোগী এবং স্বল্প সময়ের মধ্যে রিভিশন করা সম্ভব এরকম একটা নোট তৈরি করতে পারো। এই ভিডিওটাতে একদম পার্টিকুলারলি নোট বানানো কিভাবে যায়, একটা ভালো নোট, একটা সহজ নোট এবং অ্যাডমিশনের জন্য রিভিশন উপযোগী নোট কিভাবে বানানো যায় সেটা নিয়ে কথা বলবো। আসো একদম শুরু থেকে আরম্ভ করি। প্রথম কথা হচ্ছে তুমি শর্ট পয়েন্টে নোট করবা, বড় বড় বিস্তারিত কথাবার্তা নোটে লিখবা না। এটা আমি অ্যাডমিশনের নোটের জন্য বলছি। তুমি হয়তো একাডেমিকের জন্য অনেক বিস্তারিত লিখছো, কারণ তোমাকে অনেক লিখতে হয়েছে ভেতরে, কিন্তু অ্যাডমিশনের জন্য কিন্তু তোমার বেসিকটা ক্লিয়ার থাকতে হবে এবং তোমাকে বেশিরভাগ সময় শর্ট অ্যান্সার করতে হবে। এই জন্য শর্ট পয়েন্টে নোট করো, দীর্ঘ ব্যাখ্যা তোমার নোটে লিখবার প্রয়োজন নেই। দুই নাম্বার কথা হচ্ছে তুমি বিভিন্ন কালার বা হাইলাইটার ব্যবহার করো। একটা কাজ করতে পারো, তুমি তিন চারটা কালার পেন দিয়ে নোট করো, প্রায়োরিটি অনুযায়ী সেই কালারগুলো ব্যবহার করো। বা হতে পারে তুমি আগে কালো কালি দিয়ে নোট করে তারপরে হাইলাইটার দিয়ে জিনিসটা দাগিয়ে দিতে পারো। এটা তোমার রিভিশনের সময় কিন্তু সুবিধা দিবে। আমার এই নোটটা কেন রিভিশন করার জন্য একদম পার্টিকুলারলি আমি কেন এভাবে নোট করতে বলছি, যাতে তোমার রিভিশনটা ইজিয়ার হয় সেজন্য। পরেরটা দেখো, এমসিকিউ ভিত্তিক ফোকাস। তোমাকে যেহেতু অ্যাডমিশনের বেশিরভাগ জায়গাতেই এমসিকিউ এর উত্তর করতে হবে, এজন্য তোমার ফোকাসটা থাকবে এমসিকিউ এর উপরে, মানে শর্ট যে ইনফরমেশনগুলো আছে সেই জিনিসগুলোর উপরে তুমি বেশি ফোকাস দিবে। এবং রিভিশন করার জন্য খুবই ভালো একটা মেথড হচ্ছে টেবিল এবং চার্ট তৈরি করা। মনে করো ভাইয়া তোমার কিছু সূত্র আছে, সূত্রগুলো নিয়ে তুমি একটা চার্ট তৈরি করে ফেলো, বা কিছু একটা জিনিস তোমার একটা লিস্ট তোমাকে জানতে হবে, তুমি একটা টেবিল বানায় ফেলো, সহজে জিনিসটা তোমার মনে থাকবে। পরেরটা হচ্ছে ফর্মুলা এবং শর্টকাট তুমি একটা আলাদা খাতায় তৈরি করবা, বা যদি সম্ভব হয় তুমি স্টিকি নোটে লিখে তোমার দেয়ালে বা পড়ার টেবিলে লাগিয়ে রাখতে পারো। এটা তোমার বারবার চোখের সামনে পড়বে এবং যে কোনো সমাধান করার সময় তুমি এখান থেকে সাহায্য নিতে পারবা। এবং এটাকে বলা হচ্ছে ফর্মুলা বুক, বা তুমি একটা আলাদা নোটপ্যাড বানায় ফেলো, সেই নোটপ্যাডে শুধু তুমি সূত্রগুলা এবং শর্টকাটগুলা, নিমোনিকগুলা, সেই জিনিসগুলো একটা লিস্ট করে ফেলতে পারো। এরকম একটা জায়গাতে তোমার রিভিশন করার সময় তোমাকে অনেক বেশি সাহায্য করবে। পরেরটা একটু দেখো, এক পৃষ্ঠায় এক টপিক রুল। এক পৃষ্ঠায় এক টপিক মানে কি, তোমাদের অনেক সময় হয় তুমি একই পেজে, যেহেতু ছোট ছোট টপিক থাকে অনেক কিছু, তুমি এক পেজে দুই তিনটা টপিক নোট করে ফেলেছো এবং পরবর্তীতে যখন তুমি রিভিশন করতে যাচ্ছ তুমি ওই নোটের ওই পার্টটা খুঁজে পাচ্ছ না, কারণ ওই টপিকটা কোথায় আছে তুমি তোমার পেজের উপরের দিকে ফোকাসটা বেশি পড়বে, নিচের দিকে কি লিখছো সেটা তুমি হয়তো খুঁজে নাও পেতে পারো। তাই চেষ্টা করো এক পেজে একটা টপিকই নোট করতে, একটার বেশি টপিক নোট না করতে। পরেরটা একটু দেখো, তোমার নোট করতে হবে হচ্ছে নিজের ভাষায়। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কেন অনেক বেশি ইম্পর্টেন্ট? তুমি নানান জায়গা থেকে নোট পাবা, তোমার সিনিয়রের নোট আছে, আমরা নোট প্রোভাইড করছি, আমরা লেকচার স্লাইড তোমাকে দিচ্ছি, সব কিছু মিলায় তোমার কাছে কিন্তু অনেক রিসোর্সেস, কিন্তু তোমার নিজে নোট করাটা অনেক জরুরি। এতে করে পরীক্ষার হলে তোমার মাথার মধ্যে পড়বে, হ্যাঁ এই পেজে আমি এই কথাটা লিখছিলাম, এটা যখন তোমার মনে পড়বে তোমার ভুল করার সম্ভাবনা কিন্তু একেবারেই কমে যাবে। তাই আমার তরফ থেকে তোমাদের প্রতি একদম অনুরোধ, নিজের নোটটা নিজে করো এবং নিজের ভাষায় নোট করবার চেষ্টা করো। পরেরটার দিকে একটু দেখো, one minute note. One minute note একটা খুবই ইন্টারেস্টিং কনসেপ্ট, এটা আমি রিসেন্টলি শিখেছি।
এটা হচ্ছে তুমি নোটটা এমনভাবে করবা যাতে এক পেজ তুমি এক মিনিটেই রিভাইজ করতে পারো। যদি এমন হয় এক পেজে এত বেশি ইনফরমেশন, ছোটো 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 তুমি অনেক কিছু লিখে রাখছো, এক মিনিটে রিভিশন করতে না পারলে ব্রেনে একটা প্রেশার পড়ে, ভাবে যে আয় হ্যাঁ আমি রিভিশন আমার আগাচ্ছে না। এই জন্য একটা পেজে অবশ্যই এমনভাবে একটা টপিক নোট করবা যাতে টপিকটা তুমি এক মিনিটের মধ্যে শেষ করতে পারো। এটা অ্যাডমিশনের জন্য খুবই কার্যকরী একটা টেকনিক হতে পারে। এবং তোমাকে নোট বারবার আপডেট করতে হবে। তুমি এখন বলবো ভাই আমি তো কাগজে লিখে ফেলছি, এখন আমি আপডেট কিভাবে করব? হ্যাঁ, এর মাঝখানে চিপায় জায়গা রাখবা, পাশে অন্য কালার দিয়ে লিখে ফেলবা বা স্টিকি নোট লাগাই দিবা। এর বাইরে আর একটা কাজ করতে পারো, যাদের অনলাইনে নোট করবার অভ্যাস আছে, তোমরা অনেকে আমি দেখেছি ডক্সে নোট করো, আমি নিজেও করি ভার্সিটিতে আসার পরে, তো ডিজিটাল নোট কিন্তু তোমরা চাইলেই ব্যবহার করতে পারো, যাতে করে তুমি সহজেই নোট আপডেট করতে পারবা। যখনই তুমি একটা নতুন ইনফরমেশন শিখবা ওই পেজে এডিট করে অ্যাড করে দিতে পারবা। এভাবে কিন্তু তোমার বেশ সুবিধা হবে। তুমি ভাইয়া তুমি যদি নোট করার এই ঝামেলা থেকে একটু মুক্ত হতে চাও, আমাদের তরফ থেকে আমাদের একটা এফোর্ট আছে তোমার জন্য, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট যদি তুমি অ্যাডমিশন টেস্ট অ্যাপিয়ারেন্স করতে চাও, তখন তোমার জন্য একটা চ্যাম্পিয়ন কোর্স আমরা লঞ্চ করেছি। এই কোর্সে দেখো এতগুলা ক্লাস আমরা দিচ্ছি, তোমার একদম চ্যাপ্টার ওয়াইজ এক্সক্লুসিভ ক্লাস তুমি কিন্তু পাচ্ছ প্রত্যেকটা সাবজেক্টের জন্য, এবং তুমি কিন্তু পূর্ববর্তী বছরের প্রশ্ন সলভের ক্লাস পাচ্ছ এবং তোমার ডাউট সলভিং এর জন্য তোমার একদম লাইভ ক্লাসও কিন্তু আমরা এখান থেকে দিচ্ছি। সবচেয়ে বড় কথা কি ভাইয়া তুমি জানো? সবচেয়ে বড় কথা হচ্ছে এই কোর্সে তুমি একশোটারও বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, একদম ডিইউ স্ট্যান্ডার্ডে একদম ফাইনাল মডেল টেস্ট তুমি আমাদের সাথে দিতে পারবা। ফ্রি মেন্টরশিপ তো অবশ্যই পাচ্ছ, আমাদের মেগা বুকের ইবুক পাচ্ছ, ম্যাথের অ্যানালাইসিস পাচ্ছ, লেকচার শিট আমরা একদম প্রত্যেকটা ক্লাসের জন্য কিন্তু প্রোভাইড করছি। এর বাইরে দেখো দাগানো বই পাচ্ছ। সো অনেকাংশে কিন্তু তোমার নোটের যে প্রয়োজনীয়তা রিভিশন করার জন্য সেটা কিন্তু কমে যাচ্ছে। তারপরও বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে কিন্তু ভাইয়া নিজে হাতে অবশ্যই এই নিয়মগুলো মেনে রুটিন একটা নোট তৈরি করতে হবে, একদম রুটিন ওয়াইজ প্রত্যেক দিনের নোট প্রত্যেক দিন তুমি একদম করে ফেলবা, তাহলে কিন্তু অ্যাডমিশন প্রিপারেশনের জন্য তুমি অনেকের থেকে এগিয়ে যাবা এবং সেই এগিয়ে যাও এই শুভকামনা জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।